তারা স্বয়ং ঈশ্বর। আপনারা জানেন, সারা পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ আছে, প্রায়। আমাদের দেশে 140 কোটির উপর মানুষ রয়েছে এবং ভারতে প্রায় 30 কোটি পরিবার রয়েছে, একটু কম। সারা পৃথিবীতে বছরে সারা পৃথিবীতে দুবেলা ভালো করে পেট ভরে খেতে পায় না 79 কোটি মানুষ, all over world. এর মধ্যে 25 কোটি 80 লক্ষ মানুষ ঠিক মতো অন্ন জুটে না এবং সারা পৃথিবীতে এখনো কিছু মানুষ না খেয়ে মারা যায়, বিশেষ করে সোমালিয়া, নাইজেরিয়া, ইথিওপিয়া, দক্ষিণ সুদান, ইয়েমেন, এদের অবস্থা অত্যন্ত করুণ। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বপ্ন কৃষিক্ষেত্রে ভারতবর্ষকে আধুনিক, সৃষ্টিশীল এবং স্থিতিশীল ব্যবস্থাপনার অধীনে এনে দেশকে বিশ্বের শস্য ভাণ্ডার, বিশ্বের শস্য ভাণ্ডার হিসেবে প্রতিষ্ঠিত করা। মেইন জায়গাটা এখানে। কৃষি ভারতের অর্থ ব্যবস্থার মূল ভিত্তি, তাই কৃষির উন্নতি ছাড়া ভারতের সার্বিক উন্নয়ন অসম্পূর্ণ। আমাদের কেন্দ্রীয় সরকারের স্লোগান, এক দেশ এক কৃষি এক ভাবনা, এক দেশ এক কৃষি এক ভাবনা, এই নীতির উপর ভিত্তি করেই কাজ করে যাচ্ছে এবং মূল লক্ষ্য হলো বিকশিত ভারত নির্মাণ করা। যদিও কৃষি রাজ্যের বিষয়, স্টেট সাবজেক্ট, তথাপি কেন্দ্রীয় সরকার দেশের সমস্ত কৃষকদের সার্বিক আর্থসামাজিক অবস্থার উন্নয়নে 29 জুন থেকে, সরি, 29শে মে থেকে 12 জুন পর্যন্ত এই 15 দিন ব্যাপী প্রাক খারিফ মরশুম, মানে দুটো মরশুম মেইনলি, একটা খারিফ, একটা রবি। এই খারিফ মরশুমকে সামনে রেখে সারা দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু করেছে এবং এটা এই ভাবনাকে সামনে রেখে আইসিএআর, কেভিকে এবং কৃষক কল্যাণ দপ্তর সম্মিলিতভাবে সারা দেশে আমরা এই অভিযান শুরু করেছি। সারা দেশের সাথে ত্রিপুরাতেও আমরা শুরু করেছি এবং প্রথম শুরু হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। আমরা বিশ্রামগঞ্জ থেকে শুরু করেছি। প্রথম আমরা 29শে মে আমাদের এই যে প্রোগ্রামটা 12 জুন পর্যন্ত, মানে গতকাল শেষ হয়েছে। সারা দেশে 700 ডিস্ট্রিক্ট 1.5 কোটি কৃষকের কাছে পৌঁছানোর কথা, 1.5 কোটি কৃষকের কাছে পৌঁছানোর কথা এবং আধুনিক কৃষি প্রযুক্তির সুফল যাতে পৌঁছে দেওয়া যায় কৃষকদের কাছে। এবং এই বার্তা নিয়ে হাজির হবেন কারা? 16,000 কৃষি বিজ্ঞানী, 16,000 সায়েন্টিস্ট এগ্রিকালচার এবং 2170টা কৃষি এবং সহযোগী ক্ষেত্রগুলিতে আধিকারিকের দল, এরা সারা ভারতবর্ষে করবে। এবং 140 বলেন 145 কোটি লোকের খাদ্য পুষ্টি নিরাপত্তা দেওয়া এবং উৎপাদনশীলতা বাড়িয়ে কৃষকদের আয় বৃদ্ধি করা, এটা মূল উদ্দেশ্য। ছয়টি পরিকল্পনা সামনে রেখেছে। এক, কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়ানো। দুই, উৎপাদনে খরচ কমানো, কৃষকদের খরচটা বেশি হয়, খরচ কমানো এবং উৎপাদিত পণ্যের সঠিক মূল্য নিশ্চিত করা। ফোর্থ, প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা। ফিফথ, শস্য বৈচিত্র্য, ভ্যারাইটি, খাদ্য।